সময় এক বহমান নদী, যা সব কিছুকে ভাসিয়ে নিয়ে যায়। কিন্তু কখনো কখনো এই সময়ের চাকা থমকে দাঁড়ায় আল্লাহর এক বিশেষ নির্দেশে। আজ থেকে হাজার হাজার বছর আগের কথা, যখন বানি ইসরায়েলের জনপদ ছিল অশান্ত, যখন তাদের ঈমান ছিল নড়বড়ে। আপনি কি কখনো ভেবেছেন, আপনার এক বিকেলের ঘুম যদি শত বছরের দীর্ঘ ঘুমে পরিণত হয়? যখন আপনি চোখ মেলবেন, তখন আপনার পরিচিত পৃথিবীটা আর আপনার থাকবে না। আপনার সন্তানরা বৃদ্ধ হয়ে গেছে, আপনার ঘরবাড়ি ধুলোয় মিশে গেছে, অথচ আপনার গায়ের পোশাকটি তেমনই আছে যেমনটি 100 বছর আগে ছিল। আজ আমরা এমন এক রহস্যময় এবং সত্য ঘটনার গভীরে প্রবেশ করব, যা পবিত্র কুরআনে সূরা বাকারায় বর্ণিত হয়েছে। এটি আল্লাহর নবী হজরত উজাইর আলাইহিসসালামের কাহিনী। এটি কেবল একটি গল্প নয়, এটি পুনরুত্থান এবং আল্লাহর অসীম ক্ষমতার এক জীবন্ত নিদর্শন। হজরত উজাইর আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের অন্যতম একজন সম্মানিত নবী ও পণ্ডিত। এমন এক সময় ছিল যখন বনি ইসরায়েল জাতি তাদের আল্লাহর কিতাব তাওরাত হারিয়ে ফেলেছিল। তাদের কল্প থেকে ঈমানের নূর নিভে আসছিল। উজাইর আলাইহিসসালাম ছিলেন সেই বিরল ব্যক্তিদের একজন যার হৃদয়ে সম্পূর্ণ তাওরাত সংরক্ষিত ছিল। তিনি ছিলেন পরহেজগার, দয়াবান এবং আল্লাহর ইবাদতে মগ্ন এক সত্তা। বনি ইসরায়েলের মানুষেরা তাকে গভীর শ্রদ্ধা করত। কিন্তু সেই সময়টা ছিল পরীক্ষার। বাখ্ত এ নাসের বা নেবুচাদনাসার নামক এক অত্যাচারী শাসক যখন বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম আক্রমণ করল, তখন পুরো শহর ধ্বংসস্তূপে পরিণত হল। হাজার হাজার মানুষকে বন্দী করা হল, হত্যা করা হল। এই ধ্বংসযজ্ঞ দেখে হজরত উজাইরের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। তিনি কেবল ভাবতেন, মানুষ কত দ্রুত পথভ্রষ্ট হয় এবং আল্লাহ তাদের ওপর কেমন ভয়াবহ আজাব পাঠান। এমনই এক বিষণ্ণ দিনে তিনি তার গাধার পিঠে চড়ে এক ভ্রমণে বের হলেন। সাথে নিলেন সামান্য কিছু খাবার, কিছু শুকনো ডুমুর এবং আঙুরের রস। হজরত উজাইর একটি ধ্বংসস্তূপের কাছে গিয়ে থামলেন। চারদিকে তাকিয়ে তিনি দীর্ঘশ্বাস ফেললেন। শহরটি এতটাই বিধ্বস্ত ছিল যে মনে হচ্ছিল এখানে কখনো প্রাণের স্পন্দন ছিল না। হজরত উজায়ের নিজের মনে বলছেন, সুবহান আল্লাহ, এই মৃত শহর, এই হাড়গোড় হয়ে যাওয়া মানুষগুলো, আল্লাহ কিভাবে এদের পুনরায় জীবিত করবেন? কিভাবে এই ধ্বংসস্তূপ আবার হাসবে? পাঠকরা মনে রাখবেন, এটি কোনো অবিশ্বাস থেকে আসা প্রশ্ন ছিল না, বরং এটি ছিল এক গভীর কৌতূহল এবং আল্লাহর সৃষ্টির রহস্য দেখার ব্যাকুলতা। তিনি সেখানে বিশ্রামের জন্য একটি গাছের ছায়ায় বসলেন, নিজের খাবারগুলো একপাশে রাখলেন। ক্লান্তিতে তার চোখ বুজে আসছিল।
সময় বয়ে চলল, ১ বছর, ১০ বছর, ৫০ বছর। পৃথিবী বদলে যাচ্ছে। বাখত এ নাসেরের রাজত্বের অবসান হয়েছে। নতুন নতুন রাজা এসেছে, নতুন নতুন প্রজন্ম জন্ম নিয়েছে। যারা উজাইরকে চিনত তারা সবাই মারা গেছে। জেরুজালেম শহর আবার গড়ে উঠতে শুরু করেছে। কল্পনা করুন, ১০০ বছর ধরে রোদ বৃষ্টির নিচে খাবারগুলো নষ্ট হল না, অথচ হাড়গুলো মাটির সাথে মিশে গেল। এটি ছিল আল্লাহর সময়ের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ। তিনি চাইলে সময়কে থামিয়ে দিতে পারেন, আবার চাইলে একে মহাগতিতে চালাতে পারেন। হজরত উজায়ের যখন জাগলেন, তিনি অনুভব করতে পারেননি যে তার জীবনের একটি শতাব্দী পার হয়ে গেছে। তিনি ভাবলেন তিনি হয়তো দুপুরের ক্লান্তিতে একটু ঘুমিয়েছিলেন। হঠাৎ এক গম্ভীর কিন্তু প্রশান্ত কণ্ঠস্বর, ফেরেশতা, আকাশ থেকে ভেসে এল, হে উজায়ের, তুমি কতক্ষণ এখানে অবস্থান করেছ? হজরত উজায়ের একটু ভেবে, আমি হয়তো একদিন বা দিনের কিছু অংশ ঘুমিয়েছি। ফেরেশতা, না, বরং তুমি এখানে ১০০ বছর কাটিয়ে দিয়েছ। হজরত উজায়ের স্তব্ধ হয়ে গেলেন। ১০০ বছর, এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহ তাকে নিজের কুদরত দেখানোর নির্দেশ দিলেন। ফেরেশতা বলছেন, তোমার খাবারের দিকে তাকাও, দেখো এগুলি একটুও নষ্ট হয়নি। আর এবার তোমার গাধাটির দিকে তাকাও। হজরত উজাইর দেখলেন গাধাটির কোনো অস্তিত্ব নেই, কেবল কিছু ধুলোবালি আর সাদা হাড় ছড়িয়ে ছিটিয়ে আছে। হঠাৎ বাতাসের এক ঝলক এলো, হাড়গুলো নিজে থেকে নড়তে শুরু করল। এক এক করে হাড়গুলো জোড়া লাগছে, রক্তমাংসের শিরা উপশিরা তৈরি হচ্ছে, চামড়া গজিয়ে উঠছে। চোখের সামনেই মৃত গাধাটি জীবন ফিরে পেল এবং ডেকে উঠল, সুবহান আল্লাহ। চোখের সামনে সৃষ্টিতত্ত্বের এই মহিমা দেখে হজরত উজায়ের সিজদায় লুটিয়ে পড়লেন। হজরত উজায়ের, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ অবশ্যই সবকিছুর ওপর পূর্ণ ক্ষমতাবান।
উজাইর আলাইহিসসালাম নিজের গাধায় চড়ে তার পুরনো মহল্লার দিকে রওনা হলেন, কিন্তু তিনি যা দেখলেন তাতে তার চোখ কপালে উঠল। রাস্তাঘাট সব চেনা অথচ অচেনা, বড় বড় অট্টালিকা তৈরি হয়েছে। তিনি যখন তার বাড়িতে পৌঁছালেন, দেখলেন সেখানে এক জীর্ণ শীর্ণ বৃদ্ধা বসে আছেন। তিনি ছিলেন সেই বাড়ির দাসী। ১০০ বছর আগে তিনি ছিলেন এক যুবতী, এখন তিনি অন্ধ এবং বার্ধক্যে নিউব্জ। উজাইর আলাইহিসসালাম, হে বৃদ্ধা, এটি কি উজাইরের বাড়ি? বৃদ্ধা কাঁপা কাঁপা গলায়, হ্যাঁ, এটিই তার বাড়ি। কিন্তু উজাইরকে তো কেউ বহুকাল মনে রাখেনি। আপনি কে যে আজ তার নাম নিচ্ছেন? উজাইর আলাইহিসসালাম, আমিই সেই উজাইর। আল্লাহ আমাকে ১০০ বছর মৃত রাখার পর আবার জীবিত করেছেন।
বৃদ্ধা চমকে উঠলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না। তিনি বললেন, উজাইর ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, যার দোয়া কবুল হয়। আপনি যদি সত্যিই তিনি হন, তবে আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পাই। উজাইর আলাইহিসসালাম দোয়া করলেন এবং বৃদ্ধার চোখে হাত বুলালেন। অলৌকিকভাবে বৃদ্ধা চোখ মেললেন এবং তাকে চিনতে পারলেন। তিনি চিৎকার করে বললেন, হ্যাঁ, আপনিই সেই উজাইর। গ্রামের বড় মজলিস। উজাইর আলাইহিসসালামের ছেলে, যার বয়স এখন ১১৮ বছর, আর নাতিরা সেখানে বসা। উজাইর আলাইহিসসালামের বয়স তখন ৪০ বছর। দৃশ্যটি অত্যন্ত আবেগঘন। নিজের বাবার চেয়ে ছেলে বয়সে অনেক বড় দেখাচ্ছে। বনি ইসরাইলের লোকেরা তাকে বিশ্বাস করতে পারছিল না। তারা এক কঠিন পরীক্ষা নিল। তখন তাওরাত কিতাবটি হারিয়ে গিয়েছিল। বাখতে নাসার সব পুড়িয়ে ফেলেছিল। তারা বলল, যদি আপনি উজাইর হন, তবে আমাদের তাওরাত মুখস্থ শুনিয়ে দিন। উজাইর আলাইহিসসালাম শান্তভাবে বসলেন এবং এক নাগাড়ে তাওরাত তেলাওয়াত করতে লাগলেন। তার কণ্ঠের মাধুর্য আর নিখুঁত শব্দ শুনে মানুষের চোখে পানি চলে এলো। সবাই বুঝতে পারল, এটি কোনো জাদুকরী নয়, এটি আল্লাহর সরাসরি কুদরত। তারা তার পায়ে পড়ে ক্ষমা চাইল। বনি ইসরাইলের মধ্যে হারিয়ে যাওয়া ঈমান আবার জেগে উঠল। তারা বুঝতে পারল, মৃত্যুর পর পুনরুত্থান কোনো কল্পনা নয়, বরং এক অমোঘ বাস্তব। হজরত উজাইর আলাইহিসসালামের এই কাহিনী আমাদের জীবনের সবচেয়ে বড় সত্যটি মনে করিয়ে দেয়। আমরা যারা আজ পৃথিবীতে বুক ফুলিয়ে চলছি, আমাদের আয়ু মাত্র কয়েক দশকের, কিন্তু আমরা আল্লাহর ক্ষমতার কাছে কতটা নগণ্য। ১. পুনরুত্থানের প্রমাণ। যে আল্লাহ শুকনো হাড়গোড় থেকে গাধাকে জীবিত করতে পারেন, তিনি হাসরের ময়দানে আমাদের প্রত্যেককে আবার জীবন দান করবেন। ২. সময়ের মালিক আল্লাহ। আমাদের কাছে যা দীর্ঘ সময়, আল্লাহর কাছে তা কেবল একটি মুহূর্ত। ৩. ধৈর্য এবং ঈমান। উজাইর আলাইহিসসালাম সেই ধ্বংসস্তূপ দেখে হতাশ হননি, বরং আল্লাহর ক্ষমতার রহস্য বুঝতে চেয়েছিলেন। এই ঘটনা শিখিয়ে দেয়, আমাদের জীবনের অন্ধকার সময়গুলো আল্লাহর এক একটি পরিকল্পনা। ধ্বংসপ্রাপ্ত নগর যেমন আবার গড়ে ওঠে, আমাদের ভেঙে পড়া জীবনও আল্লাহ চাইলে আবার পূর্ণতা পেতে পারে। বন্ধুগণ, উজাইর আলাইহিসসালামের এই ১০০ বছরের ঘুম আমাদের জন্য একটি সতর্কবাণী এবং একটি আশার আলো। আমরা কি প্রস্তুত সেই দিনের জন্য যেদিন আমাদেরও এভাবেই জাগিয়ে তোলা হবে? হে আল্লাহ, আমাদের ঈমানকে হজরত উজাইর আলাইহিসসালামের এই নিদর্শনের মাধ্যমে মজবুত করে দিন। আমাদের অন্তরকে আপনার নূরে আলোকিত করুন।